আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে যাওয়ার আগে মালয়েশিয়া লাস্ট একটা ভিডিও করলাম, ঘুরতে যাবো মোয়ার শহরে। তো বাসের নিকে বসেছিলাম, তো অনেকক্ষণ পর বাস পাইছি, তো বাস পেয়ে চলে গেলাম মোয়া আস্তিকার নিচে বাজার করতে নিয়ে। তো বাজারঘাট দেখতেছিলাম, বাজারঘাটে হেঁটে হেঁটে যাইতেছিলাম। তো বাজার তো আপনারা যারা যারা মোয়া শহরে থাকেন অবশ্যই মোয়া আস্তিকা সবাই চেনেন। এই জায়গায় সকালবেলা সকাল নানান ধরনের বাজার বাজার পাওয়া যায়, ফল পাকড়া পাওয়া যায়, যত ধরনের ফল পাকড়া আছে সব এই জায়গায় পাওয়া যায়। সকালবেলা সকালে তো আমি একটু লেট হয়ে গেছিলো, দশটা বাজে গেছিলো, গাড়ি পাইতেছিলাম না। অবশেষে পাইছি, নানান ধরনের ফল পাকড়া আসলো। তো চিন্তা ভাবনা আসলে দেশে এসে পড়বো, তো গরুর গোস আইনা একটা খাওয়া খাওয়া একটা পার্টি দিব। তো হাঁটতে হাঁটতে গরুর গোসের ওই জায়গায় গেলাম, যাই দেখি গরুর গোসের অবস্থা বেশি একটা ভালো না, গরুর গোস নাই। তারপর হে দুই একজনের আছে, এটা মনে করেন ফ্রিজের মধ্যে ঢুকাই থুয়ে দিয়েছে, ফ্রিজের মধ্যে ঢুকাই থুয়েছে কয়দিন আগে, এরকম ঠিক ঠিকানা নাই। তাই গরুর গোস্ত দেখে আমার পছন্দ হইতেছিল না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি পর দু তিনজনে ডাকতেছিল আমারে, দেন ভাই গরুর গোস্ত নেন, গরুর গোস্ত নেন, গরুর গোস্ত নেন। মালয়েশিয়া মালাইতে কইতেছিল, তো আমি আপনাকে বাংলায় কইলাম গরুর গোস্ত নিয়ে, এ কয় আমারটা নে, ও কয় আমারটা নে। পরে গরুর গোস্তর ভাবই ভালো না, গরুর গোস্ত দেখতে ভালো দেখা যায় না। তো পরে চিন্তা না করে অনেকক্ষণ পরে গরুর গোস্ত না নিয়ে আড়া দিলাম, অন্যদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম। চলে এসে দেখি এইদিকে বাজার সদায় ভালোই আছে, বাজার সদায় দেখা দেন কত ধরনের সব কিছু বাজার আছে, নানা যেটা চাইবেন সেই ধরনের বাজার আছে, বাজারে কোনো কমতি নাই মোয়া আজ থেকে ওই জায়গায়। আর এদিকে গেলাম মাছের বাজার, দেন কত ধরনের মাছ, মাছের কোনো বিকল্প নাই, একেবারে সুন্দর করে কাইটা কাইটা পেড়ে বইরা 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 থুয়ে দিচ্ছে। তো শেষ তারপর আসলাম হইলো মোয়া পুরান বাস স্ট্যান্ড। আমরা কাজ কাম সব সাইরা চলে এসেছিলাম মোয়া পুরান বাস স্ট্যান্ড। তো এখানে জানেন আপনারা যারা পুরান বাস স্ট্যান্ড আইছেন দেখবেন নদীর এপারে সুন্দর একটা মসজিদ আছে, দেখতে অনেক সুন্দর লাগে। তো মসজিদটা অনেকক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, নদী আছে সাইডে, নদীর ওই পারে মসজিদটা, তো মসজিদটা খুবই সুন্দর লাগে। তো ওই ধারে পুরাই সাগর, আর সাগরের এদিকে একটু ধরো ভেতরে মসজিদটা, মসজিদটা এত সুন্দর বলার মতো না। তো ওই মসজিদে আমি নামাজ পড়িনি অবশ্য, কিন্তু এই পাশে একটা আছে এরকমই, এটাও কিন্তু খুব সুন্দর মসজিদ। এই মসজিদে অনেকদিন নামাজ পড়ছি। তো মসজিদে একটু জুম করে দিলাম, দেখলে অনেক দেখেন কত সুন্দর দেখা যায় মসজিদটা। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপনার কাছে কীরকম লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। একবার নদীর কিনারে যদি একটা মসজিদ হয় কত ভালো লাগে না। তো ওই ভিডিও করতে করতে দেখি সুন্দর একটা জাহাজ আইতেছে, জাহাজের মধ্যে মনে করেন হলো অনেক লোক। আমি তো মালয়েশিয়া এরকম জাহাজ অনেক কম দেখছি।
কারণ দূর দূরান্ত কোনো জায়গায় যাওয়া হয় না বেশি একটা কাজের চাপে। তো আজকে দেখলাম যে না আইতেছে, তো চিন্তা না করলাম এটা ভিডিও করতেছি, তো এই জাহাজটা সুন্দর করে একটু ভিডিও করে লইয়া যাই, তার সাথে চলেই যাবো। এটা মালয়েশিয়ার স্মৃতি, সুন্দর করে ভিডিও করলাম, ভিডিও করে আল্লাহর রহমতে লইয়ে এলাম। আশা করি আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন অথবা ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আর যদি মালয়েশিয়ার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে মনে চায় তাহলে আপনারা সবাই।